ছোট বউয়ের যেহেতু সবাই সন্দেহ করতেছে যে আসলে এটা ফেক, সেই হিসেবে আমি আমার কাবিননামাটা শো করতে পারি। এই কাবিননামাটা শুধু মিডিয়াতে দেখানোর জন্য আমরা উঠাইছি। আসলে মানুষ অনেক কিছুই মনে করে, কিন্তু আমরা রিয়েল। যদি ফেক হইতাম এতদিনে হয়তো আমাদেরকে মিডিয়া বের করে ফেলতো আসলে আমরা যে ফেক, কিন্তু আসলে ফেক না। আমার হাতে বিয়ের কাবিননামা আছে, যেহেতু ওর সাথে আমার পাঁচ বছর সম্পর্ক, ওর তো আর কাবিনের দরকার নেই, আমার ছেলেও আছে। তো জি জি সরকারি কাগজ।
এখন তো আর কেউ ফেক বলতে পারবে না।
না না না, ফেক না। এটা আমরা দুই দিন আগে উঠাইছি মিডিয়ার জন্য, শুধু যে মিডিয়ার মানুষরা ফেক মনে করে, অনেক জায়গায় হয়তো আমাদেরকে আটকে দিতে পারে, তখন যেন আমরা ওইখানে দেখাইতে পারি, এই জন্য কাবিনের কাগজটা উঠানো।
এখন যারা কমেন্ট করতেছে ফেক, তাদের উদ্দেশ্যে কিছু বলা
তারা আসলে মানুষের তো কমেন্টের মত মানে মতামতের শেষ নাই, মানুষ অনেক কিছুই বলে, এখন কয়জনেরটাই অ্যান্সার দিব। তো এটা যেহেতু ফেক মনে করছে এই জন্য কাবিননামাটা শো করলাম, আর এটা আমরা আমাদের পেজেও দিয়ে দিব, আমাদের ব্যক্তিগত পেজে।
আপনি
মানুষের উদ্দেশ্যে কি বলবো, দেখেন সংসার টিকানোর মালিক হইছে আল্লাহ, এবার আবার একটা সংসার জোড়াও কিন্তু লাগায় আল্লাহ। আমার রিজিক যতদিন আছে আমার কেউ সরাইতে পারবো না। আর আল্লাহর কাছে আমি এটা দোয়া করতে পারি যে আল্লাহ মৃত্যু আগ পর্যন্ত যেন এই সংসারটা টিকে, আর আমি চাই মৃত্যু আগ পর্যন্ত ওর সাথেই থাকতে। বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা এখন নাই, দেখা যাক, আগে ছেলে একটা আছে, ওটা একটু বড় হোক তারপর।
ছেলেকে আপনি কেমন,
ছেলে আমার ছোট আম্মু বলে ডাকে।
এই যে আশেপাশে যারা ভাড়াটিয়া আছে তারা আপনাদের কি চোখে দেখে?
হুম হুম। আশেপাশে ভাড়াটিয়া যারা আছে সবাই অনেক আদর করে আমাদেরকে, কেউ ছোট ভাবি বড় ভাবি এভাবে ডাকে, কেউ ছোট আন্টি বড় আন্টি করে ডাকে, মানে অনেক সম্মান করে, অনেক আদর করে সবাই। সবাই সারাক্ষণ আমাদেরকে দেখতাছে যে আবার যেহেতু আমরা একটু সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি, মানে সবাই অনেক খুশি এগুলা নিয়ে।
না না না, এটা আসলে আমরা ওইভাবে মীমাংসা করে নিছি, এটা কোনোভাবে আর ইয়ে করতে পারবে না।
মেয়েরা সবসময় স্বামীর ভাগটা কাউকে দিতে চায় না, হাজার হাজার কমেন্ট, হাজার হাজার কমেন্ট স্বামীর ভাগ কেউ দিতে চায় না।
কিন্তু ওই ভয় পায় বেশি।
আপনি এই বিষয়ে কি বলবেন?
আসলে স্বামীর ভাগ দিতে চায় না, এটা ভুল ধারণা, কারণ বাংলাদেশে অনেকেরই দুই বউ তিনটা চারটা করে আছে। বাংলাদেশের বেশিরভাগ যারা আলেম আছে, বড় বড় আলেম, তাদের প্রত্যেকটা প্রত্যেকেই একাধিক বিবাহ করছে। তারা কিভাবে দিছে? আসলে তারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামিক মাইন্ডের ধর্ম সম্পর্কে ভালো জানাশোনা আছে, তারা এই বিষয়টা নিয়ে কখনো এত পরিমাণ তোলপাড় করে না। কিন্তু যারা মনে করেন ওই যে স্টার জলসা দেখে অভ্যস্ত, বাংলা ছবি দেখে অভ্যস্ত, এরা একটু অন্যরকম করে। কিন্তু যারা ইসলামিক মাইন্ডের লোক তারা কখনো এই বিষয়টা নিয়ে লাফালাফি করে না। বিশেষ করে আমাদের বাড়িওয়ালা, আমাদের বাড়িওয়ালা উনিও অনেক ভালো একজন পরহেজগার মানুষ, যে জন্য আমার বউকে উনি বলে যে মা তুমি যে কাজটা করছো তোমাকে এটার জন্য আল্লাহ উপরে অনেক ভালো পুরস্কার দিবে, দুনিয়াতে তুমি শান্তি পাবা, আমি দোয়া করে দিলাম। তো এটা হচ্ছে ভালো মানুষের কমেন্ট।
আপনি কি যেন বলতে চেয়েছেন?
আমি বলতে চাইলাম যে ওই অনেক ভয় পায়, মাঝে মাঝে অনেক ভয় পায়, তো ওর জন্য মাঝে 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 অনেক ভয় পায়।
না, হাতে দেন, হাতে দেন।
তো ওই টাইমটুকু মনে করেন যে আমি দুই দিন তিন দিন এরকম ও কই যে ওর সাথে দুই তিন দিন থাকো, ওর ভয়টা কাটুক, তারপরে আমার ঘরে এসো।
আপনি এত স্যাক্রিফাইস করেন, মানে আপনি নিজে আপনার দিন সতীনকে বিয়ে দিচ্ছেন কেন কেন আমি একটা জানতে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই তো। না, আমিও ওর উপরে একটা মায়া অন্যরকম কাজ করে যে দিলে কোনো অসুবিধা নেই আমার, কারণ সারাটা দিন আমার সাথে
মানে কেমন মায়া কাজ করে?
এরকম মায়া মনে হয় না আমার মায়ের উপরও নাই, আমার বোনের উপরও নাই, আমার রক্তের কারোর সাথে এরকম মায়া নাই যা ওর ওর উপর আছে।